আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে।
আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বোঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন, যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তারপর তার আমরা কমিটিতে দেখছি, এটা না কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে, আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তারা তো দেখি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলেদের
ভাই আমার এটা এখানে আমি কথা বলতেছি,
শোনেন, আমি বলি,
মেহেদি ভাই,
17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি ঘটনাস্থলে আসছি, আমি জানি, আমি সব জানি।
আপনি এসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে উনি এই কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো ওখানে
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি,
সাহস না।
দেখে নাই।
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
মেহেদি ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আপনি 23 ছাত্রীকে গ্রেপ্তার করেন, তারপর
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার
তখন দেখে নাই,
আমি
হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন
দেখছে এখন।
এই
গ্রেপ্তার
আমি বলি
সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবেন এটা আপনার নেতৃত্বে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
এটা তো পরে, এই
আমার কাছে তো ছবি পাঠাইছে কিনা কেউ,
কথা বলার সাথে সাথে ছবি আসছে,
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
এই জহিরুল এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে,
পাই নাই তো স্যার। আচ্ছা, ওই সময় পাই নাই উনি।
পাঠাইছে সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো এগুলো আপনি দেখেন না?
আপনি তো আর দেন।
তোমরা
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো স্যারের সাথে নিজে কথা বলছি, আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়।
এ কথা বলছেন, রাজু কথা বলে নাই, কথা বলছো না তোমরা? আপনি বলে কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটি। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজপত্র নেই।
ভাই আপনি সব কথা বলেন।
আমি শোনেন, আমি আর স্পষ্ট কথা বলি, আমি স্পষ্ট কথা বলি। আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে, ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে?
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন।
বুঝলাম না।
আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমাকে?
কমিটিতে থাকলে সে তো অন্য রকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজের সেভ করার জন্য সে তো অন্য রকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ অন্য ভাই 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই তোমার কাছে ছিল না?
16 জুলাইতে পদত্যাগ করেছে।
আমরা হবিগঞ্জের 16 জুলাই, আমি বলি শুনেন, আমি জানি
5ই আগস্টের আগে পদত্যাগ করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল।
শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে। এটা আপনি কে বলেছে, এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা। স্ট্রিক ছাড়া আসি না এখানে, স্ট্রিক ছাড়া আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, জাহিরি না। আমরাও শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে। নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন দিনের পর, একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?